আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার সামনে যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, বাইকটা হচ্ছে ডিসকোভার হান্ড্রেড টেন সিসির একটা বাইক। একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন। গাড়িটার আউটলুক এবং ইনলুক একবারে টিপটপ, যা বলার অপেক্ষা রাখে না। গাড়িটা অনটেস্টে আছে এবং এবং পিছনের চাকাগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, চাকাগুলো একবারে ফ্রেশ, সামনে এবং পেছনের দুইটা চাকাই একবারে ফ্রেশ। পাশাপাশি দুই সাইডের যে শেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শেডগুলোর কালার কেমন তা আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পাচ্ছেন, আমাকে আর নতুন করে দেখানোর কিছু নেই। সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে একবারে টিপটপ। মিটারটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটা চলছে অনলি ষোলো হাজার কিলোমিটার। এটাই জেনুইন চলা, মিটারে এক টাকার কোনো কাজ করা হয় নাই। যে সমস্ত ভাইয়েরা গাড়িটা নিতে যাচ্ছেন, অনটেস্টে আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনারা নিয়ে যাওয়ার পরে আপনাদের নিজের নামে কাগজ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনের টাকার কন্ডিশান, ইঞ্জিন কন্ডিশান একবারে অথেন্টিক, এক পয়সার কোনো কাজ নেই। নিবেন আর চালাবেন, এই হচ্ছে বর্তমান অবস্থা। যে সমস্ত ভাইয়েরা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক, ডিসক্রিপশানে নাম্বার থাকবে, অবশ্যই আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশান হচ্ছে বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা। ধন্যবাদ সবাইকে।